Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে যে নয় মানে কালকে যে পরীক্ষা হয়েছিল ছাব্বিশ তারিখে, তোমাদের এই অগ্র WBNVF AGRAGAMI two thousand twenty ওয়ানের ছাব্বিশে ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে, তার তোমরা জিকের বা জেনারেল সায়েন্সের উপর যে কোশ্চেন্সগুলো ছিল সাধারণ নর্মাল, তার অ্যান্সার কি তোমরা কালকে সন্ধ্যা সাড়ে ছটার সময় পেয়ে গেছো। ম্যাথটা আর কালকে করে হয়ে ওঠেনি, আজকে তার পেয়ে যাচ্ছ। যেখানে আমরা এই পরীক্ষার যে ম্যাথস রয়েছে পঁচিশটি, তার যে অ্যান্সার্সগুলো রয়েছে তার সলিউশন কীভাবে হবে এবং তোমরা সেগুলো চেক করে নেবে এবং কে কতগুলো ঠিক করতে পেরেছো এবং কোনটা কোনটা ভুল হয়েছে, পঁচিশের মধ্যে কতগুলি কম করতে পেরেছো, সেগুলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এবং তার আগে যারা যারা টেলিগ্রাম চ্যানেল আমাদের জবস একাডেমিতে জয়েন হওনি, এই ডিসক্রিপশন বক্স দেওয়া লিঙ্কে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা যে কোনো ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ যথাসময়ে পেয়ে যাবে। প্রথম অঙ্ক দেখো, এটা একটু দেখতে সুবিধা করবে, সুবিধার জন্য তোমরা একটু কোয়ালিটি বাড়িয়ে নেবে ভিডিওর অবশ্যই, কারণ এটা কোশ্চেন থেকে ডিরেক্টলি স্ক্রিনশট নিয়ে করা। তো কি আছে, ছ হাজার সাতশো নয়ের সঙ্গে ক্ষুদ্রতম কোন সংখ্যাটি যোগ করলে যোগফল নয় দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে। তো কোনো একটি সংখ্যাকে নয় দ্বারা যদি বিভাজ্য হতে হয় তাহলে তার অঙ্কগুলির যোগফলও নয় দ্বারা বিভাজ্য হতে হয়, ঠিক আছে, এটা হচ্ছে নিয়ম। তো সেক্ষেত্রে কি হচ্ছে, এখানে দেখো অঙ্কগুলির যোগফল হচ্ছে ছয় আর সাথে তেরো, তেরো তারপরে শূন্য আর তারপরে নয়, নয় তেরো আর নয় হচ্ছে বাইশ, তাহলে যোগ অঙ্কগুলির যোগফল হচ্ছে বাইশ, এটা নয় দ্বারা বিভাজ্য নয়। নয় দ্বারা যদি বিভাজ্য হতে হয় তাহলে এরপর আমাকে এখানে সাতাশ রাখতে হবে না, তিন নয় সাতাশ আসছে বাইশের পরবর্তী সংখ্যা, তাহলে কি করতে হবে, এর সাথে আমাকে পাঁচ যোগ করে দিতে হবে। তাহলে আমি নয়ের জায়গায় যদি আমি নয় আর পাঁচে এখানে কি করতাম, বা সরি, তাহলে দেখো এখানে কি রয়েছে, ছয়ের সাথে এখানে তেরো রয়েছে, তেরো এখানে জিরো আছে, তাহলে এখানে নয় আছে, শূন্য নয়, তাহলে এখানে যদি আমি চার নয়ের জায়গায় পাঁচ যোগ করতাম, তাহলে যদি পাঁচ যোগ করে দিতাম এই সংখ্যাটির সাথে, তাহলে কি হতো, ছ হাজার সাতশো নয় ছিল, দেখে নাও একবার, ছ হাজার সাতশো নয় ছিল, এর সাথে যদি পাঁচ তুমি যোগ করে দাও তাহলে হয়ে যাবে ছ হাজার সাতশো চোদ্দো। সেক্ষেত্রে দেখো যোগফল যেটা হবে ছয় আর সাথে তেরো, তেরো আর পাঁচে আঠারো, যেটা দেখো নয় দ্বারা বিভাজ্য হয়ে যাবে, ঠিক আছে। তাহলে অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে তিনশো বারো টাকা একশো জন বালক এবং বালিকার মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে প্রত্যেকটি বালক তিন টাকা ষাট পয়সা এবং প্রতিটি বালিকা দু টাকা চল্লিশ পয়সা পেয়েছে, তাহলে বালিকার সংখ্যা কত? তাহলে যদি ধরে নাও একশো জনই বালক থাকতো, প্রত্যেকে তিনশো তিন টাকা ষাট পয়সা করে পেলে মোট পেত কত, তিনশো ষাট টাকা। আর যদি একশো জনই বালিকা থাকতো, দু টাকা চল্লিশ পয়সা করে সবাই মিলে পেত দুশো চল্লিশ পয়সা। তাহলে এটাই হচ্ছে বালক এবং বালিকার রেশিও, যেখান থেকে আমি বারো দিয়ে একশো কুড়ি দিয়ে ভাগ চলে যাবে, তিন বারো ছত্রিশ আর দুই বারো চব্বিশ, ওকে, তা থ্রি is to two, এটা হচ্ছে কি বয়েজ অ্যান্ড গার্লসের রেশিও। বয়েজ অ্যান্ড গার্লসের রেশিও যদি থ্রি is to two পেয়ে যায়, মোট ছিল একশো জন, তা এখানে কি চেয়েছে, বালিকা চেয়েছে, বালিকা হচ্ছে two by five into hundred মানে হচ্ছে চল্লিশ জন। অপশন নাম্বার ডিতে রয়েছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক কি আছে, দুটি ক্রমিক জোড় সংখ্যার বর্গের অন্তর চুরাশি হলে তাদের যোগফল কত? দুটি ক্রমিক জোড় সংখ্যা মানে পরপর দুটি যোগ সংখ্যা, যদি একটি এক্স হয় তাহলে আর একটা হচ্ছে এক্স প্লাস টু, তাহলে এদের বর্গের অন্তর মানে হচ্ছে এক্স প্লাস টু এর whole square minus x square সমান হচ্ছে এইটটি ফোর। এটা আমাদের করতে হচ্ছে। তাহলে এখান থেকে A square minus B square formula বসিয়ে দাও, x plus two plus x একটা, আর একটা হবে x plus two minus x একটা সমান এইটটি ফোর। এখানে এক্স এক্স কেটে যাবে, পড়ে থাকছে two x plus two into two সমান এইটটি ফোর বা টু এক্স প্লাস টু সমান হচ্ছে ফর্টি টু, দুই দিয়ে ভাগ হয়ে যাচ্ছে, বা টু এক্স সমান ফর্টি, এক্স সমান টোয়েন্টি। এক্স সমান যদি টোয়েন্টি হয় তাহলে এই সংখ্যাটা পেলাম টোয়েন্টি, এই সংখ্যাটা হচ্ছে টোয়েন্টি টু, দুই যোগ করে তাহলে দুটো যোগফল হচ্ছে কুড়ি প্লাস বাইশ যোগ করলে হচ্ছে ফর্টি টু, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে তিনটি সংখ্যার লসাগু যদি একশো কুড়ি হয় তবে নিচের কোনটি গসাগু হতে পারে না। গসাগু যদি লসাগু যদি একশো কুড়ি হয় এখানে দিয়ে দিয়েছে, তাহলে কোনটি লসাগু হতে পারে, গসাগু হতে পারে না। দেখো গসাগুটা সবসময় লসাগু দ্বারা বিভাজ্য, সরি লসাগুটি সবসময় গসাগু দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে আট দিয়ে দেখো আট পনেরো একশো কুড়ি, চব্বিশ পাঁচে একশো কুড়ি, বারো দশে একশো কুড়ি, মানে তিনটেই বিভাজ্য। তাহলে এই তিনটেতে অ্যান্সার হওয়ার কোনো চান্সই নেই, অ্যান্সার হবে অপশন নাম্বার ডি ষোলো। ঠিক আছে, ষোলো কখনোই গসাগু হতে পারে না। নেক্সট রয়েছে একটি বইয়ের পাতায় এক থেকে একশো পর্যন্ত হাতে লেখা হলো, তাহলে কতবার পাঁচ সংখ্যাটি লিখতে হয়েছে? দেখো এটা তোমাদেরকে মনে রাখতে হয়, এটা উনিশটি থাকে, কারণ পরীক্ষার সময় এগুলো গোনা সম্ভব হয় না, এগুলো একটু জাস্ট মনে রাখারই অঙ্ক, আর কিছুই না। ঠিক আছে, কারণ কি দেখো প্রথমে পাঁচে আসবে, পনেরোতে আসবে, পঁচিশে আসবে, পঁয়ত্রিশে আসবে, পঁয়তাল্লিশে আসবে, তারপর পঞ্চাশ থেকে একদম ফিফটি নাইন পর্যন্ত দশটিতে আসবে, তারপরে আসবে সিক্সটি ফাইভ, তারপরে সেভেন্টি ফাইভ, এইটটি ফাইভ আর নাইনটি ফাইভ। এখানে রয়েছে দশটা, আর এদিকে পাঁচটা, চারটে নটা, টোটাল হচ্ছে উনিশটা। পাঁচের থাকবে অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি শতাংশ বাড়ানো হয় এবং প্রস্থ দশ শতাংশ কমানো হয় তবে তার ক্ষেত্রফল কত শতাংশ বাড়বে বা কমবে? এটা আমরা জানি যে plus minus A into plus minus B plus minus A B by hundred, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে প্লাস মাইনাস এ বি কি, দৈর্ঘ্য হচ্ছে এ বি ধরে নেবে কিছু একটা, আর প্লাস হচ্ছে বৃদ্ধি আর মাইনাস হচ্ছে হ্রাস। তাহলে দৈর্ঘ্যকে কুড়ি শতাংশ বাড়ানো হয়েছে মানে প্লাস টোয়েন্টি, তারপরে হচ্ছে প্রস্থকে দশ শতাংশ কমানো হয়েছে মানে মাইনাস দশ। এবার দুটোকে যদি গুণ করে দিই তাহলে মাইনাসে প্লাসে মাইনাস থাকবে, ওপরে গুণ হয়ে যাবে কুড়ি ইন্টু দশ বাই একশো। ঠিক আছে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি টেন বিয়োগ করলে ten minus two hundred by ten hundred, sorry এখানে দুই পাচ্ছি, তাহলে টেন মাইনাস টু মানে হচ্ছে এইট। যেহেতু এটা প্লাসে আনসার আসছে তার মানে হচ্ছে এটা বৃদ্ধি বা এইট পার্সেন্ট বৃদ্ধি হবে আমাদের ক্ষেত্রফলের। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট রয়েছে তিনটি ঘন্টা সকাল এগারোটায় একত্রে বাজে, যদি ঘন্টা তিনটি যথাক্রমে কুড়ি মিনিট, তিরিশ মিনিট ও চল্লিশ মিনিট পর পর বেজে থাকে তবে আবার কত সময় তারা একত্রে বাজবে? তাহলে আমাকে কি করতে হবে, কুড়ি, তিরিশ আর চল্লিশ এদের তিনজনের এলসিএম বা লসাগু করতে হবে, যেখান থেকে আমি দেখতে পাচ্ছি এটা দশ দিয়ে প্রত্যেকটা চলে যাবে, একবারে করে দেবে, মৌলিক উৎপাদক না করলেও, ঠিক আছে। এইভাবে করে দিই আমরা তিন, এখানে চার, তাহলে এখানে চার তিনে বারো আর দুয়ে বারো, এটা আবার দুই দিয়ে যাবে একবার, দুই একে দুই, তিন দুই দুই, তা তিন দুই ছয় দুই বারো দুই একশো কুড়ি থাকবে আমাদের এলসিএম। একশো কুড়ি যদি হয়, একশো কুড়ি মিনিট আছে এগুলো প্রত্যেকটা, মানে হচ্ছে দু ঘন্টা, তাহলে আবার দু ঘন্টা পর তারা একসাথে বাজবে, সকাল এগারোটায় বেজেছিল মানে আবার দু ঘন্টা পর অর্থাৎ দুপুর একটায় বাজবে, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট হচ্ছে দুই অঙ্কের একটি সংখ্যা ও তাদের একক ও দশক স্থানের অঙ্কগুলি স্থান পরিবর্তন করে গঠিত যে সংখ্যা তাদের অন্তর্ফল সর্বদা নিম্নলিখিত কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হয়। সবসময় মনে রাখবে কোনো একটি সংখ্যা এবং তাকে উল্টো করে লিখলে, অর্থাৎ এককের ঘরের অঙ্ককে দশকের ঘরে এবং দশকের ঘরের অঙ্ককে যদি এককের ঘরে, অর্থাৎ আমি উদাহরণ দিয়ে যদি বলে দিই একটা সংখ্যা যেটা হচ্ছে পনেরো, তাকে উল্টো করে যদি আমি লিখি একান্ন, তাহলে এদের মধ্যে যে ডিফারেন্সটা রয়েছে সেই ডিফারেন্স যেটা আসছে এখান থেকে যদি আমি বার করে নিই একান্ন থেকে পনেরো বাদ দিলে তাহলে আমি কত পাচ্ছি ছত্রিশ, তাই তো? তাহলে সেটা সবসময় এই যে যাই থাকুক না কেন, যে কোনো সংখ্যা থাকুক না কেন, সেটা সবসময় নয় দ্বারা ডিভিজিবল হবে বা নয় দ্বারা বিভাজ্য হবে, তোমাদেরকে মনে রাখতে হবে। অপশন নাম্বার সিতে রয়েছে অ্যান্সার, ঠিক আছে। তুমি যা কিছু ধরে নিতে পারো, সেভেন্টি ফাইভ, ফিফটি সেভেন, ঠিক আছে, ওয়ান এইটটি, এইটটি ওয়ান, যা খুশি করতে পারো, তাতে প্রত্যেকটা ক্ষেত্রে তুমি দেখতে পাবে যে এদের এই কোনো একটি সংখ্যা এবং তার উল্টো যে সংখ্যাটা, অর্থাৎ একক দশককে পাল্টে নিয়ে যে সংখ্যাটা আমি পাবো, তাদের মধ্যে যে পার্থক্য তৈরি করবো বা যদি আমরা বড় থেকে ছোটটি বিয়োগ করি যে সংখ্যাটা আমি পাবো সেই সংখ্যাটি সবসময় নয় দ্বারা বিভাজ্য হবে। অপশন নাম্বার সিতে রয়েছে এখানে সঠিক উত্তর। নেক্সট আছে নিজের স্বাভাবিক গতিবেগের পাঁচের ছয় গতিবেগে গেলে একটি ট্রেন গন্তব্যে দশ মিনিট দেরিতে পৌঁছায়। যদি ট্রেনটি তার স্বাভাবিক গতিতে চলতো তাহলে পৌঁছাতে তার কত সময় লাগতো? পাঁচের ছয় গতি বলতে কি, যে আগে সে ছয় গতিতে যেত, কমে গেছে না, আগে সে ছয় গতিতে যেত, এখন সে পাঁচ গতিতে যাচ্ছে, এটাই। তার মানে আমি যদি এইটা থেকে এটা নিয়ে নিই যে তাদের প্রথম এবং দ্বিতীয় ক্ষেত্রে গতিবেগের রেশিও যদি আমি বার করে নিই তাহলে সেটা হবে সিক্স is to five প্রথম ক্ষেত্রে, এটা হচ্ছে ফার্স্ট ক্ষেত্রে, এটা হচ্ছে সেকেন্ড ক্ষেত্রে। ফার্স্ট টাইম যদি তার গতিবেগ সিক্স থাকে তাহলে সেকেন্ডে তার ছয় পাঁচ হয়ে গেছে, তবেই আমাদের এটা যেটা দিয়েছে মানে এখানে গতিবেগ কমে গেছে সেটা আমি বলতে পারি। এবার গতিবেগের যেটা রেশিও থাকে তার সাথে স্পিডের কি রেশিও হয়, সরি স্পিড তো একই হলো, টাইমের কি রেশিও হয়, টাইমের রেশিওটা রিভার্স হয়ে যায় বা উল্টে যায়, তাহলে আমি বলতে পারি ফাইভ is to six. এবার এখান থেকে দেখো টাইমের রেশিওটা প্রথম ক্ষেত্রে যদি পাঁচ মিনিট সময় লাগতো, দ্বিতীয় ক্ষেত্রে ছয় মিনিট সময় লাগতো, বা পাঁচ ঘন্টা ছ ঘন্টা যা খুশি করতে পারো। তাহলে এখানে তাদের ডিফারেন্সটা কত রয়েছে, পাঁচ আর ছয়ের মধ্যে এক, সেই ডিফারেন্সটা ক্রিয়েট করছে এখানে কতক্ষণ, দশ মিনিটের। তাহলে এক যদি দশ মিনিটকে রিপ্রেজেন্ট করে তাহলে এখানে কি আছে পাঁচ আছে, এটা পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, এটা ছয় দশে ষাট, অর্থাৎ প্রথম ক্ষেত্রে সময় লাগতো পঞ্চাশ মিনিট এবং দ্বিতীয় ক্ষেত্রে সময় লাগতো ছয় দশে ষাট মিনিট। তাহলে এখানে পৌঁছাতে প্রথম ক্ষেত্রে বলছে স্বাভাবিক গতিতে যখন সে ছয় গতিতে যেত তখন তার সময় লাগতো পঞ্চাশ মিনিট, অপশন নাম্বার ডিতে রয়েছে। আর যদি এটা গতিবেগ কমানোর পর কথা হতো তাহলে তো ষাট মিনিট, অপশন নাম্বার এতে হতো।
নেক্সট হচ্ছে এই এ বি ও সি একটি অংশীদারি ব্যবসায় যথাক্রমে পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চান্ন হাজার টাকা বিনিয়োগ করে এবং বছরান্তে বা বছরের শেষে চল্লিশ হাজার পাঁচশো টাকা লাভ করে, তাহলে তিনজনের লভ্যাংশ কত হবে? অর্থাৎ এবিসি কি দিয়েছে পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার এবং পঞ্চান্ন হাজার। আমি তিনটে শূন্যকে বাদ দিয়ে দিই ফার্স্টেই, তাদের রেশিও যদি আমি করে নিই A is to B is to C, তাহলে সেটা পেয়ে যাচ্ছি আমি এখান থেকে thirty five, forty five, fifty five. এটা দেখো প্রত্যেকটি পাঁচ দ্বারা ভাগ যাবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, seven is to nine is to eleven. এবার এখানে এর যদি আমি লভ্যাংশ বার করি তাহলে এ হচ্ছে লভ্যাংশ কত সাত, সাত বাই সাত আর নয় ষোলো আর এগারো সাতাশ, সাতাশ ইন্টু টোটাল লাভ কত বলেছে এখানে চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো। এটা এবার সাতাশকে দেখো এটা কাটবে, সাতাশ একে সাতাশ, এখানে তেরো পাঁচ একশো পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে চলে যাচ্ছে, তাহলে পনেরো দেড়শো থাকছে পড়ে, বা হুম পনেরোশো থাকছে, সাত পনেরো একশো পাঁচ, তারপর দুটো শূন্য মানে দশ হাজার পাঁচশো টাকা। তাহলে এ হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা ভাগ পাচ্ছে, তাহলে দশ হাজার পাঁচশো এর ঘরে কোথায় রয়েছে অপশন নাম্বার বিতে, আর কোনো তাইতে যেহেতু নেই তাই অপশন নাম্বার বিতে আমাদের সঠিক উত্তর আসবে। যদি অন্য কোনো অপশনও প্রথমের ক্ষেত্রে দশ হাজার পাঁচশো থাকতো তাহলে আমাকে বিটা বার করে নিতে হতো বা সিটা বার করে নিতে হতো, আর একবার আমাকে করতে হতো। কিন্তু এক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে যেহেতু এতে একটাই দশ হাজার পাঁচশো টাকা আছে তাই আমার আর করার কোনো প্রয়োজন নেই, অপশন নাম্বার বিটাকে আমি অ্যান্সার করে আসতে পারি। নেক্সট রয়েছে একটি নৌকা স্রোতের অনুকূলে সাত দশমিক পাঁচ মিনিটে এক কিলোমিটার ও স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় পাঁচ কিলোমিটার গেলে স্থির জলে নৌকাটির গতিবেগ কত? প্রথম ক্ষেত্রে দেখো যে গতিবেগটা যে হিসাবে দিয়েছে দ্বিতীয় ক্ষেত্রে সেই হিসাবে দেয়নি। প্রথম ক্ষেত্রে দিয়েছে সেভেন পয়েন্ট ফাইভ মিনিটে এক কিলোমিটার আর দ্বিতীয় ক্ষেত্রে ঘন্টাতে কিলোমিটার দিয়েছে। তাহলে প্রথমেরটাকে আমাকে ঘন্টাতে কনভার্ট করে নিতে হবে। সেভেন পয়েন্ট ফাইভকে যদি আমি ঘন্টাতে কনভার্ট করে নিই সেভেন ফাইভ মিনিটকে, তাহলে আমি এখানে কত দিয়ে গুণ করতে হবে? এক ঘন্টা করতে গেলে আট দিয়ে গুণ করতে হবে। দেখো সাত দশমিক পাঁচে চার দিয়ে গুণ করলে তিরিশ হয় আর আট দিয়ে গুণ করলে ষাট হয়। তাহলে ষাট আট দিয়ে যদি একে গুণ করতে হয় তাহলে একেও গুণ করতে হবে আট দিয়ে। আমি বলতে পারি তাহলে প্রথম ক্ষেত্রে অর্থাৎ এক মিনিটে যদি এক কিলোমিটার যেতে যদি তার সেভেন পয়েন্ট ফাইভ ঘন্টা মিনিট সময় লাগে তাহলে সে এক ঘন্টায় বা ষাট মিনিটে যাবে আট কিলোমিটার, ঠিক আছে, আট কিলোমিটার। তাহলে আমি তার গতিবেগ হচ্ছে এখানে আট কিলোমিটার প্রতি ঘন্টা আর দ্বিতীয় ক্ষেত্রে পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। এটা যদি আমি পেয়ে যাই অনুকূল আর প্রতিকূল, তাহলে স্বাভাবিক গতিতে কি আসবে বা স্বাভাবিকভাবে বা স্থির অবস্থায় দুটোকে যোগ করে দিতে হবে, অর্থাৎ প্রথম ক্ষেত্রে অনুকূলে এবং দ্বিতীয় ক্ষেত্রে প্রতিকূলে ডিভাইডেড বাই টু, তাহলে পাচ্ছি তেরো বাই দুই বা সিক্স পয়েন্ট ফাইভ, অর্থাৎ স্বাভাবিকভাবে তার গতিবেগ হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টা, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে পরপর তিনটি, এটা পরস্পর দেওয়া আছে, সংখ্যাটা পরপর হবে, পরপর তিনটি সংখ্যার যোগফল সাতাশি হলে মধ্যবর্তী সংখ্যাটি কত? পরপর তিনটি সংখ্যা মানে হচ্ছে যদি হয়ে থাকে তাহলে তাদের সাতাশি যদি যোগফল হয় তাদের এভারেজ সবসময় মিডিল ভ্যালুটাই হবে। এভারেজ বার করতে গেলে কি করতে হবে, সাতাশি সংখ্যা আছে তিনটি, তাহলে তিন দিয়ে ভাগ করে দাও, তিন দুয়ে ছয়, আর এখানে থাকছে দুই সাত মানে তিন নয় সাতাশ মানে উনত্রিশ, মাঝেরটা হচ্ছে উনত্রিশ, অর্থাৎ সংখ্যা তিনটি যদি চাইতো তাহলে তো আঠাশ, উনত্রিশ আর তিরিশ, এদের তিনটে যোগফল হচ্ছে সাতাশি আর এদের এভারেজ হবে উনত্রিশ, অপশন নাম্বার সিতে, এবং মিডিল ভ্যালুটা যেহেতু বলেছে সেটা হচ্ছে উনত্রিশই, অপশন নাম্বার সিতে রয়েছে।
যার কোশ্চেন ছিল এটা সে কিভাবে করেছিল জানি না, অনেক গুলিয়ে ফেলেছিল অঙ্কটাকে। তো নেক্সট রয়েছে এক ব্যক্তি তেরোটি দ্রব্য সত্তর টাকা প্রতি দ্রব্য, পনেরোটি দ্রব্য ষাট টাকা প্রতি দ্রব্য এবং বারোটি দ্রব্য পঁয়ষট্টি টাকা প্রতি দ্রব্য দরে কেনে, তাহলে প্রতিটি দ্রব্যের গড় দাম কত? গড় দাম বার করতে গেলে আমাকে টোটাল মূল্য বাই টোটাল প্রোডাক্ট সেই দুটো আমাকে বার করে নিতে হবে। তাহলে টোটাল মূল্য কি, প্রথম ক্ষেত্রে হচ্ছে তেরো ইন্টু সাত সত্তর, এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে। দ্বিতীয় রয়েছে কি পনেরো ইন্টু ষাট, আর তৃতীয় ক্ষেত্রে রয়েছে বারো ইন্টু পঁয়ষট্টি। Okay, divisible by total product হচ্ছে তেরো প্লাস পনেরো প্লাস বারো, এটা। তাহলে এখানে তেরো সাত তেরো একানব্বই, নশো দশ প্লাস পাঁচ ছয় নশো, আর এখানে বারোকে পঁয়ষট্টি দিয়ে গুণ করলে পাচ্ছ সাতশো আশি বাই এখানে পাচ্ছি পনেরো তেরো আঠাশ, আঠাশ আর বারো চল্লিশ। তাহলে এখান থেকে যোগ করলে নশো দশ, নশো আঠারোশো দশ, আঠারো দশ আর সাতশো আশি মানে হচ্ছে আঠারো আর সাতশো পঞ্চাশ পঁচিশশো, পঁচিশশো নব্বই বাই চল্লিশ। এখানে সাত শূন্য শূন্য কেটে দাও, চার দিয়ে চার ছয় চব্বিশ, এক নয় চার চারে ষোলো, চৌষট্টি দিয়ে একটাই রয়েছে অপশন, অপশন নাম্বার ডি হচ্ছে এটা সঠিক উত্তর, আর আমার কোনো দরকার নেই। ওকে, পরীক্ষার সময় তোমরা এগুলো বার করতে যাবে না, যদি দেখো যে অপশন আমার একটাই সিক্সটি ফোর, তুমি অঙ্ক ঠিক করছো, তাহলে আমার আর করার কোনো প্রয়োজন নেই, এখানে সিক্সটি ফোর পয়েন্ট সেভেন ফাইভই আসবে। নেক্সট রয়েছে এক দোকানির একটি দ্রব্য ঘোষিত দামের অর্ধেক দামে বিক্রয় করে কুড়ি শতাংশ ক্ষতি হয়। যদি তিনি ঘোষিত দামে বিক্রি করতেন, মানে ধার্য মূল্যে বিক্রি করতেন, তাহলে তার কত শতাংশ লাভ হতো? অর্থাৎ কুড়ি শতাংশ ক্ষতি কথার অর্থ কি, যে তুমি যখন একশো টাকার একটা জিনিস কিনে সেটাকে তুমি কুড়ি শত আশি টাকাতে বিক্রি করছো, তাই না? তা আশি টাকাতে বিক্রি করছো, তখন তোমার কুড়ি শতাংশ ক্ষতি হচ্ছে, কিন্তু সেটা কি বলছে, সেটা হচ্ছে ঘোষিত দামের অর্থাৎ লিখিত মূল্যের অর্ধেক। তাহলে আশির ডবল যদি লিখিত মূল্য হয় মানে কত, একশো ষাট টাকা। তাহলে লিখিত মূল্য হচ্ছে একশো ষাট টাকা, জিনিসটার দাম হচ্ছে একশো টাকা, তাহলে লাভ কত হচ্ছে একশো টাকায় ষাট টাকা লাভ করছো তুমি, তাহলে আমার সিক্সটি পার্সেন্ট লাভ হচ্ছে। কিছু করারই নেই অঙ্কগুলো, অপশন নাম্বার ডি হচ্ছে এটা সঠিক উত্তর। নেক্সট হচ্ছে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের লসাগু এইটটি ফোর হলে বৃহত্তর সংখ্যাটি কত? যদি এরকম দিয়ে থাকে প্রথমে অনুপাত দুটিকে গুণ করে দেবে, গুণ করে পাচ্ছ বারো, বারোকে কি করবে এবার চুরাশিকে ভাগ করবে, অর্থাৎ এইটটি ফোর বাই টুয়েলভ মানে পাচ্ছ সাত। এবার কি চেয়েছে বৃহত্তর সংখ্যাটি, অর্থাৎ অনুপাতের মধ্যে বৃহত্তর যেটা রয়েছে তাকে সেটা দিয়ে গুণ করে দেবে চার সাথে আঠাশ, তাহলে বৃহত্তর সংখ্যা হচ্ছে আঠাশ, ক্ষুদ্রতর যদি চাই তো তিন সাথে একুশ হতো, ঠিক আছে। এখানে আঠাশ হবে সঠিক উত্তর, অপশন নাম্বার বি। এটাও যে করেছে কি জানি না কি করছিল। নেক্সট রয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত যথাক্রমে ফাইভ is to two এবং আয়তক্ষেত্রের পরিধি ও ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে ওয়ান is to three, তাহলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দিয়েছে ফাইভ is to two, মানে আমি বলে দিতে পারি এটাকে ফাইভ এক্স আর টু এক্স যদি হয়ে থাকে, তাহলে পরিধি কত হচ্ছে two into five x plus two x, আর ক্ষেত্রফল হচ্ছে five x into two x, তাই তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাদের রেশিও বলে দিচ্ছে ওয়ান is to three বা ওয়ান বাই থ্রি, আমরা এইভাবে লিখে ফেলতে পারি। এভাবে যদি লিখে ফেলি আমরা, তাহলে প্রথম ক্ষেত্রে পাচ্ছি আমি কি, যে এখানে যোগ করলে পাচ্ছি সেভেন এক্স কে দুই দিয়ে গুণ করলে পাচ্ছি fourteen x, fourteen x by নিচে ten x square equal to one by three বা ten x square equal to তিন চোদ্দো বিয়াল্লিশ এক্স, এখানে এক্স, এখানে একটা এক্স কেটে টেন এক্স পড়ে থাকবে, বা x equal to forty two by ten বা ফোর পয়েন্ট টু পাচ্ছি। ফোর পয়েন্ট টু যদি এক্স ভ্যালু হয় তার দৈর্ঘ্য হচ্ছে ফাইভ এক্স, তাহলে হচ্ছে five into four point two, পাঁচ চারে কুড়ি আর পাঁচকে দুই দিয়ে গুণ করে দশ মানে এক, অর্থাৎ কুড়ি আর একে একুশ একক। তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে একুশ একক, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে দুটি ট্রেন যাদের গতিবেগ যথাক্রমে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা ও সাতাশ কিলোমিটার প্রতি ঘন্টা পরস্পরের থেকে তিনশো বিয়াল্লিশ কিলোমিটার দূরে থাকা অবস্থায় পরস্পরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে, কত সময় পরে তারা পরস্পর মিলিত হবে? অর্থাৎ তাদের দুটি ট্রেন রয়েছে, যারা এখানে একটি দাঁড়িয়ে আছে, এখানে একটা দাঁড়িয়ে আছে, তাদের মধ্যেকার ডিস্টেন্স হচ্ছে তিনশো বিয়াল্লিশ কিলোমিটার এবং এদিকে আসছে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে, তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে, আর এইদিকে যাচ্ছে সাতাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে, একে অপরের দিকে, এইদিকে এইদিকে। যখন তারা একে অপরের দিকে আসবে মানে হচ্ছে বিপরীত দিকে থাকবে, তখন আপেক্ষিক গতিবেগে আমাদের যোগ করে নিতে হবে। অর্থাৎ দুটি ট্রেনের আপেক্ষিক গতিবেগ বা রিলেটিভ ভেলোসিটি যেটাকে আমরা বলি, রিলেটিভ ভেলোসিটি, যেটা কি হয়ে যায় যোগ হয়ে যায়, হয়ে যাবে তিরিশ প্লাস সাতাশ মানে হচ্ছে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এই বেগে তিনশো বিয়াল্লিশ কিলোমিটার যেতে সময় কত লাগবে, তিনশো বিয়াল্লিশ বাই ফিফটি সেভেন ভাগ করে দিলেই আমরা পেয়ে যাচ্ছ, যেটাকে পাঁচ ছয় তিরিশ, সাত ছয় বিয়াল্লিশ মানে হচ্ছে ছয় ঘন্টা। তাহলে ছয় ঘন্টা সময় লাগবে, অপশন নাম্বার বিতে ডিতে রয়েছে। নেক্সট অঙ্ক, এক থেকে ষাট পর্যন্ত সংখ্যার প্রথম ষাটটি সংখ্যার যোগফল নিম্নোক্ত কোনটি দ্বারা বিভাজ্য? ঠিক আছে, এই অঙ্কটার জন্য তোকে দুটো জিনিস তোমরা এখানে অনেক সময় দেওয়া থাকবে, দেখবে এক থেকে পঁচিশ সংখ্যাগুলি যোগফল নির্ণয় করো, এক থেকে একশো পর্যন্ত সংখ্যার যোগফল নির্ণয় করো, সেগুলো তো তোমরা করেছো, তার ফর্মুলাটা যেটা সেটাও এখানে কাজে লাগবে, যেটা হচ্ছে কি n into n plus one by two. ঠিক আছে, এখানে এক থেকে ষাট বলেছে, তাহলে এন সংখ্যক মানে হচ্ছে ষাট সংখ্যক, মানে ষাট ইন্টু ষাট প্লাস ওয়ান বাই টু বা sixty into sixty one by two বা থার্টি ইন্টু সিক্সটি ওয়ান, এটা। তাহলে এই সংখ্যাটা নিচে কোনটা দ্বারা বিভাজ্য? দেখো প্রত্যেকটা ক্ষেত্রে একষট্টি তো গুণই রয়েছে না, তাহলে গুণ যদি থেকে থাকে তাহলে অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর, বাকি কোনোটা দিয়ে বিভাজ্য নয়, তাই না? নেক্সট রয়েছে একটি ব্যাগে পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা এবং এক টাকার মুদ্রা three is to four is to five অনুপাতে আছে। যদি ব্যাগটিতে মোট একত্রিশ টাকা থেকে থাকে তবে ব্যাগটিতে কতগুলি এক টাকার মুদ্রা আছে? তাহলে কি আছে, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকার মুদ্রার সংখ্যা অনুপাত দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে three is to four is to five. আমি ধরে নাও যে প্রথমে পঁচিশ পয়সা রয়েছে থ্রি এক্স টি, পঞ্চাশ পয়সা রয়েছে ফাইভ এক্স ফোর এক্স টি এবং এক টাকা রয়েছে ফাইভ এক্স টি। ঠিক আছে, তাহলে এখানে কি আছে সংখ্যার অনুপাত, তাহলে মূল্যের অনুপাত যদি বার করতে হয় পাঁচ টাকাতে তো পাঁচ টাকা, মানে পাঁচ এক্স টি যদি এক টাকা থাকে তাহলে সেটা তো তার ভ্যালু তো এক টাকা করেই, তার মানে একে এক দিয়ে ভাগ করতে হয়। ফোর এক্স টি পঞ্চাশ পয়সা মানে একে দুই দিয়ে ভাগ করলে আমি মূল্য পেয়ে যাবো, আর থ্রি এক্সকে তো আমি যদি কি আছে পঁচিশ পয়সা একে চার দিয়ে ভাগ করলে আমি মূল্য পেয়ে যাবো, তাহলে চার দিয়ে ভাগ। এবার যদি আমি এটাকে হরগুলো থেকে সরাই সব কিছু, তাহলে চার দুই আর একে লসাগু যদি চার দিয়ে যদি প্রত্যেকটাকে গুণ করে দাও তাহলে এদের মূল্যের অনুপাত পেয়ে যাবে, যেটা হচ্ছে থ্রি এক্স is to, এখানে চার দিয়ে গুণ করলে দুই দিয়ে কাটবে এইট এক্স পাবে, আর এখানে টোয়েন্টি এক্স পাবে, যেটা হচ্ছে এদের মূল্যের ভ্যালু।
ঠিক আছে, যেটা হচ্ছে এদের মূল্যের ভ্যালু। এবার এই মূল্যটার যোগফল কত দিয়ে দিয়েছে, একত্রিশ টাকা, মানে যোগ যদি করে দাও তিন আর আটে এগারো, এগারো আর কুড়ি হচ্ছে একত্রিশ এক্স, তাহলে একত্রিশ এক্স ইকুয়াল টু একত্রিশ টাকা। তাহলে যদি এক্স এর ভ্যালু হয়, এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে এক্স এর ভ্যালু যদি ওয়ান হয় তাহলে এক টাকা কত ছিল বলেছে, কুড়ি এক্স ছিল, মানে কুড়ি ইন্টু ওয়ান মানে হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি টাকা ছিল এক টাকার মধ্যে, অপশন নাম্বার এ সিতে রয়েছে। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, যদি পিনের দাম প্রতি ডজনে চার টাকা করে হ্রাস পায় তবে আটচল্লিশ টাকায় অতিরিক্ত বারোটি পিন ক্রয় করা যায়, হ্রাস পাওয়ার পর প্রতি ডজন পিনের দাম কত? এটা অঙ্কটা তুমি মুখে মুখে করে ফেলতে পারবে যে আটচল্লিশ টাকায় বারোটি পিন ক্রয় করা যায় এক্সট্রা, বারোটি পিন মানে তো এক ডজন, মানে আটচল্লিশ টাকায় আগে য ডজন পাওয়া যেত, এখন এক ডজন বেশি পাওয়া যায়। এবার প্রতি ডজনে চার টাকা করে হ্রাস পেয়েছে, তাই না? তাই ধরি ধরে নাও যে আগে আটচল্লিশ টাকায় এক্স ডজন পাওয়া যেত, তাহলে ডজন প্রতি মূল্য ছিল আটচল্লিশ বাই এক্স, আর এখন ডজন প্রতি মূল্য হচ্ছে আটচল্লিশ বাই একটা বেশি পাওয়া যাচ্ছে, এক্স প্লাস ওয়ান পাওয়া যাচ্ছে, কিন্তু এদের যে পার্থক্য সেটা হচ্ছে চার টাকা। এটা যদি আমি ক্যালকুলেশন করি, যেখান থেকে ভ্যালু আসবে, যেখান থেকে তুমি এক্স এর ভ্যালু পাবে একটা ফোর আর একটা পাবে মাইনাস থ্রি, দ্বিঘাত সমীকরণ আসবে একটা, এবং সেখান থেকে আমি ফোরকে আমরা ধরে নেবো, তাহলে ফোর দিয়ে যদি হয় আগে দাম সরি এক্স সমান আসবে থ্রি একটা আসবে, এখানে মাইনাস ফোর আসবে, তাহলে এক্স এর ভ্যালু যদি থ্রি আসে তাহলে পাচ্ছি এখানে ষোলো, যেটা হচ্ছে আগেকার ভ্যালু, অর্থাৎ প্রথম ক্ষেত্রে ভ্যালু থাকবে ষোলো টাকা করে, যেটা তোমরা মুখে মুখে এখানে হিসাব করে নিতে পারবে, এবং পরবর্তীতে ডজন প্রতি চার টাকা করে কমে গেলে, মানে হচ্ছে ষোলো থেকে চার বাদ দিলে বারো হয়ে গেলে, তখন তুমি দেখো আটচল্লিশ টাকায় এক ডজন বেশি পাবে, যেটা হচ্ছে আটচল্লিশকে বারো বাদ দিয়ে ভাগ করলে চার পাবে, মানে তিনের জায়গায় তুমি চার ডজন পেতে। অপশন নাম্বার বি হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট রয়েছে এ is to B সমান two is to three, B is to C সমান সিক্স is to eleven, তাহলে C is to B is to A কত? অনেক জায়গায় A is to B is to C দেয়, এখানে একটু উল্টে দিয়েছে, আর কিছু পার্থক্য নেই, ঠিক আছে। তাহলে এখানে A is to B is to C এইটি আমি যদি বার করে নিই, যেটা রয়েছে টু is to three আর এখানে রয়েছে সিক্স is to eleven, এটাকে এখানে রয়েছে কি তিন, এখানে ছয় বসিয়ে দেবে, গুণ করে দাও, এখানে বারো, এখানে আঠেরো, এখানে তেত্রিশ, তিন দিয়ে ভাগ করলে চার, এখানে হচ্ছে ছয় আর এখানে হচ্ছে এগারো, তাহলে six four is to six, এটাকে উল্টে দিতে বলেছে কারণ C is to B is to A চেয়েছে, মানে eleven is to six is to four, এটা হচ্ছে আমাদের আনসার, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে কি এ এবং বি যৌথভাবে ষোলোশো পঞ্চাশ টাকা লাভ করে এবং তারা নিজেদের মধ্যে সেই লাভ এমনভাবে ভাগ করে নেয় যাতে এর লভ্যাংশের একের তিন বি এর লভ্যাংশের দুইয়ের পাঁচ অংশ হয়, তাহলে বি কত টাকা লাভ করেছিল? ধরে নাও এ হচ্ছে এ লাভ করেছিল এ টাকা, বি লাভ করেছিল বি টাকা, তাহলে এর একের তিন অংশ মানে এ বাই থ্রি আর এর দুইয়ের তিন পাঁচ অংশ মানে হচ্ছে টু বি বাই ফাইভ, এই দুটো হচ্ছে পরস্পর সমান। এই দুটো যদি পরস্পর সমান হয়ে থাকে সেটাই তো আমাকে বলেছে। এটা যদি তাহলে A is to B value কত, তাহলে এ is to B আমরা পেয়ে যাচ্ছি সিক্স is to five. এখানে কোনাকুনি বিটাকে জাস্ট এখানে নিয়ে চলে এসো আর তিনটাকে এখানে নিয়ে চলে যাও, তাহলে পেয়ে যাচ্ছে A is to B six is to five. সেটা যদি হয়ে থাকে তাহলে ষোলোশো পঞ্চাশ টাকা যদি লাভ হয়ে থাকে, তাহলে এখানে কি বলেছে বি এর লাভ, বি এর লাভের হার কত, শতকরা মানে আনুপাতিক ভাগ হার পাঁচ বাই এগারো, লাভ করেছিল ষোলোশো পঞ্চাশ, গুণ করে দাও এগারো দিয়ে নিশ্চয়ই কাটবে, এগারো পনেরোশো একশো পঁয়ষট্টি, পনেরো দিয়ে কাটবে, তাহলে হচ্ছে পনেরোকে দিয়ে পাঁচকে সাত পঁচাত্তর, সাতশো পঞ্চাশ টাকা। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর, যে এ কত টাকা লাভ করেছিল সাতশো পঞ্চাশ টাকা, অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। তা এই ছিল তো, আর সরি আরেকটি অঙ্ক আছে যেটা রয়েছে কি, একটি পরীক্ষায় একজন ছাত্র প্রতিটি সঠিক উত্তরের জন্য চার নম্বর পায় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যায়। যদি ছাত্রটি সর্বমোট ষাটটি প্রশ্নের উত্তর দিয়ে একশো ত্রিশ নম্বর পেয়ে থাকে তবে সে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিল? মোট সে ষাটটির উত্তর দিয়েছিল, ধরে নাও সে একটি সঠিক দিয়েছিল, মানে সেই জন্য সে পেয়েছিল ফোর এক্স টাকা, এবং তাহলে ষাট মাইনাস এক্সটি ভুল উত্তর দিয়েছিল, তাহলে সেটা হয়ে যাবে ভুল, মানে ষাট মাইনাস এক্সটি ভুল, মানে ওয়ান যেহেতু করে তাই না দিলেও হয়, সমান সে মোট একশো তিরিশ মার্কস পেয়েছিল। তাহলে এখান থেকে পাচ্ছ four x minus sixty plus x সমান ওয়ান থার্টি, সিক্সটিটা এদিকে চলে এসে ওয়ান নাইনটি হয়ে যাবে, five x equal to one ninety বা এক্স ইকুয়াল টু ভাগ করে দাও পাঁচ তিনে পনেরো, পাঁচ আটে চল্লিশ, আটত্রিশ, তাহলে আটত্রিশটি সে সঠিক উত্তর দিয়েছিল, অপশন নাম্বার ডিতে রয়েছে এখানে সঠিক উত্তর। নেক্সট রয়েছে আটজন মানুষের গড় বয়স দু বছর করে বৃদ্ধি পায়, যদি একুশ এবং তেইশ বছর বয়স্ক দুজন মানুষের পরিবর্তে একই বয়সে দুজন মানুষকে অন্তর্ভুক্ত করা হয় তাহলে নতুন অন্তর্ভুক্ত মানুষ দুটির বয়স কত হবে? তাহলে আটজন মানুষের গড় বয়স দু বছর করে বৃদ্ধি পাচ্ছে, মানে মোট কত বৃদ্ধি পাচ্ছে, আট গুণিত দুই সমান হচ্ছে ষোলো বছর, ষোলো বছর বৃদ্ধি পাচ্ছে। তাহলে এদের দুজনের পরিবর্তে মানে এদের দুজনের মোট বয়স হচ্ছে কত, একুশ প্লাস তেইশ মানে হচ্ছে চুয়াল্লিশ বছর। তাহলে তার সাথে আরো ষোলো বছর আমাকে বাড়াতে হবে, মানে টোটাল হয়ে যাবে যোগ করে দিলে ষাট। তাহলে ষাট যদি হতে হয় কত বছরের বয়সে দুজন সমান সমান লাগবে, একে দুই দিয়ে ভাগ করে দাও মানে হচ্ছে তিরিশ। তাহলে তিরিশ বছর বয়সকে যদি দুজন সমান হচ্ছে যোগ দেয় তাহলে এই একুশ এবং তেইশ বছর বয়স্কের পরিবর্তে তাহলে তার যোগদানের সাথে সাথে আটজন মানুষের গড় বয়সও দু বছর করে বেড়ে যাবে। অপশন নাম্বার সি হচ্ছে এটা সঠিক উত্তর। নেক্সট এবং লাস্ট অঙ্ক, চক্রবৃদ্ধি হারের সুদ সুদে দু হাজার টাকা দু বছরে চার হাজার টাকা হয়, তাহলে কত বছরে সেই পরিমাণ টাকা আট হাজার টাকা হবে? এখানে দেখো কোনো ম্যাথামেটিক্যাল ইকুয়েশন বা সূত্র তোমাকে প্রয়োগ করতে হবে না, জাস্ট কমন সেন্সে পেয়ে যাবে। দু হাজার টাকা চার হাজার হতে মানে ডবল হতে সময় লাগছে দু বছর, তাহলে আট হাজার টাকা হতে বলেছে, তাহলে আট হাজার টাকা এটা হতে লাগবে আরো দু বছর, চার হাজার থেকে আট হাজার হতে, তাই না? তো দু বছর যদি আরো লাগে তাহলে মোট সময় লাগছে কত, দুই প্লাস দুই মানে চার বছর। অপশন নাম্বার সি হচ্ছে এটা সঠিক উত্তর, এইভাবেই হয়ে যাবে। তো এই ছিল তোমাদের কি এটা W V N W B N V P Agragami two thousand twenty ওয়ানের ম্যাথের কোশ্চেন্স। আশা করি তোমরা প্রত্যেকটা বুঝতে পেরেছো, কে কতগুলি অ্যান্সার করেছো, কোনটা কি কি ভুল করেছো তা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো যারা যারা পরীক্ষা দিয়েছিল তাদের সাথে, এবং কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। এবং যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.